সকল অপেক্ষার অবসান ঘটিয়ে মহা ধুমধামের সঙ্গে ১২ জুলাই শেষ হল অনন্ত আম্বানি ও রাধিকা মার্চেন্টের বিয়ের আনুষ্ঠানিকতা। অবশেষে দীর্ঘ প্রতীক্ষার পর এক হলো মুকেশ আম্বানি ও নীতা আম্বানির ছোট ছেলে অনন্ত আম্বানি ও রাধিকা মার্চেন্টের চার হাত। ৫,০০০ কোটি টাকার বিলাসবহুল এই বিয়েতে নজর ছিল পুরো বিশ্বের। আর তাই তো মুম্বাইয়ের জিও ওয়ার্ল্ড কনভেনশন সেন্টারে বসেছিল তারকার মেলা। সিনেপাড়ার তারকা কিংবা মাঠের ক্রিকেটার বাদ পড়েনি কোনো তারকা। মুম্বাইয়ের জিও ওয়ার্ল্ড কনভেনশন সেন্টারে অনুষ্ঠিত হয়েছে ভারতের শীর্ষ ধনী আম্বানি পরিবারের কনিষ্ঠ পুত্র অনন্তর বিয়ের অনুষ্ঠান। অনন্ত রাধিকার এই বিয়েতে হাজির হয়েছে বিশ্বের বিভিন্ন প্রান্তের বিখ্যাত সব তারকারা। ব্যবসায়ী, রাজনীতিবিদ, সঙ্গীত শিল্পী থেকে শুরু করে অভিনেতা অভিনেত্রী, এমনকি এ তালিকায় পিছিয়ে ছিলেন না ক্রীড়াবিদরাও। আম্বানি পুত্রের বিয়েতে বসেছিল ভারতীয় ক্রিকেটের সাবেক ও বর্তমান তারকাদের মিলন মেলা। মুম্বাইয়ের জিও ওয়ার্ল্ড কনভেনশন সেন্টার পরিণত হয়েছিল তারকাদের মহাসমুদ্রে। মহেন্দ্র সিং ধোনি, লোকেশ রাহুল, জাসপ্রীত বুমরা, হার্দিক পান্ডিয়া, যুজবেন্দ্র চাহাল সবাই ছিলেন অনন্তর বিয়েতে। শুধু যে ক্রিকেটের তারকারাই ছিলেন এমনটাও কিন্তু নয়, WWE superstar John Cena, FIFA president Gianni Infantino উপস্থিত ছিলেন এই অনুষ্ঠানে। পুরো অনুষ্ঠানে নাচে গানে মেতেছিলেন এসব তারকারা। ভারতীয় ক্রিকেটারদের প্রায় সকলের সঙ্গেই দেখা গেছে তাদের সহধর্মিণীদের। ভারতের ক্যাপ্টেন কুলখ্যাত মহেন্দ্র সিং ধোনির সঙ্গে ছিলেন স্ত্রী সাক্ষী ধোনি ও কন্যা জিভা। ধোনির মতো স্পিনার যুজবেন্দ্র চাহালও সস্ত্রীক হাজির হন বিয়ের অনুষ্ঠানে। আইপিএল ফ্র্যাঞ্চাইজি মুম্বাই ইন্ডিয়ান্সের মালিক পক্ষ হিসাবে দলটির ভারতীয় ক্রিকেটাররা যে এই বিয়েতে আমন্ত্রণ পাবেন আগে থেকে সবাই এটা ধারণা করেই নিয়েছিলেন। মুম্বাইয়ের তারকা ক্রিকেটার সূর্যকুমার যাদবও স্ত্রী দেবিশা শেঠিকে সঙ্গে নিয়ে হাজির হন অনন্তর বিয়েতে। এছাড়া ঈশান কিষান ও অধিনায়ক হার্দিক পান্ডিয়াও ছিলেন বিয়ের অনুষ্ঠানে। হার্দিক পান্ডিয়া তো মেতেছিলেন নাচ গানের আসরে। বলিউড তারকাদের সঙ্গে সময়টা ভালোই উপভোগ করেছেন হার্দিক। তবে অনন্তর এই বিয়ে হার্দিক পান্ডিয়ার সংসার ভাঙার গুঞ্জনের আগুনে যেন ঘি ঢেলে দিল। সবাই যখন সস্ত্রীক হাজির বিয়ের অনুষ্ঠানে, সেখানে হার্দিককে একা দেখায় সংসার ভাঙার গুঞ্জনের আরও ডালপালা ছড়ালো। তবে ভারতীয় আরেক পেসার বুমরা লাল শেরওয়ানিতে গিয়েছিলেন স্ত্রী সাঞ্জানা গণেশানকে সঙ্গে নিয়ে। ভারতের সাবেক ক্রিকেটার ও সদ্য নিয়োগপ্রাপ্ত কোচ গৌতম গম্ভীরও জমকালো বিয়েতে গিয়েছিলেন কালো পাঞ্জাবিতে। ক্রিকেটারদের মতো তিনিও সঙ্গে এনেছিলেন স্ত্রী নাতাশা জৈনকে। আরেক ক্রিকেটার আজিঙ্কা রাহানেও স্ত্রী রাধিকাকে সঙ্গে নিয়ে গিয়েছিলেন। প্রাক্তন ক্রিকেটারদের মধ্যে লঙ্কান মাহেলা জয়বর্ধনেও ছিলেন অতিথিদের তালিকায়। বিশ্বকাপ জয়ী সাবেক এই লঙ্কান ক্রিকেটার পরেছিলেন কালো শেরওয়ানি আর সঙ্গে নিয়েছিলেন স্ত্রী নাতাশা মালাকান্তকে।
Dibakar Chowdhury, Kalbela.